প্রচুর একটা প্রশ্ন এসেছে, এই দরজাটা কিসের, মেটেরিয়ালটা আসলে কি, সেটাই আমি আজকে আপনাদের কাছে জানাবো। এটা দেখতে কাঠের মতন এবং নক করলে আওয়াজটাও কাঠের মতনই আসে। অ্যাকচুয়ালি কিন্তু এটা কাঠ নয়। একটা দরজা আমাদের পুরো একটা বাড়ির সিকিউরিটিটাকে বহন করে। আমাদের দরজার সব থেকে বড় ইউএসপি হচ্ছে আমাদের দরজার এগারোটা লক পয়েন্ট আছে, এক একসাথে লক হবে।
এগারো লক পয়েন্ট, মানে একবার লক করলে এগারোটা একসঙ্গে লক হয়ে যাবে। আচ্ছা, ডুপ্লিকেট চাবি বানানো যাবে না তো?
কনফিউশন এবং ইনসিকিউরিটি থেকে যায় যে চাবির কোনো ডুপ্লিকেট হবে কিনা। সাতটা কি আসছে, পাঁচটা হচ্ছে ওনার্স কি, অনলি ওনার্স এটাকে ওপেন করতে পারবে, বাকি দুটো হচ্ছে লেবার্স কি। পাঁচটা চাবির থেকে একটা চাবি এখানে অ্যাক্টিভ করা হবে, তখন কিন্তু সাথে সাথে চাবি ডিঅ্যাক্টিভেট হয়ে যাবে। এটা পুরো পাঁচটা চাবি কম্পিউটারাইজ আছে। কিছু সেগমেন্ট আমাদের নতুন এসেছে, যেটা হচ্ছে রুম ডোর। আমাদের চার পাশ থেকে গ্যাসকিট লাগানো আছে, এটা আপনার সাউন্ড প্রুফও আছে। ডাবল ডোরের পারপাসটাকে সলভ করবে, যেটা আপনার এয়ার পাস করবে, হান্ড্রেড এম এম থিকনেসে আসবে। একটা ডিজাইন, এটা একটা ডিজাইন, আর এটা একটা ডিজাইন। বাথরুম ডোরে আমাদের এই তিনটে ডিজাইন।
যেমন এই দেখুন হোয়াইট কালারের উইন্ডো রয়েছে, এটা যদি আপনি রুমের জন্য যদি চান এরকম ওপেনে হলো পুরোটা ওপেন স্পেস পেয়ে যাচ্ছেন, স্লাইডিং রয়েছে, পুরো নয়েজ প্রুফ, ফিনিশিং আলাদা।
বাহ, এগুলো ফিনিশিং আলাদা লেভেলের,
তার সঙ্গে একটা মসকিটো নেট দিয়েছি যেটা একদম জিরো সাউন্ড। আপনি ডোর খুললেন, বন্ধ করে দেওয়ার পরে এটা মাল্টি পয়েন্ট লক হয়ে গেল।
কোনো আওয়াজ নেই,
এখানে মোটামুটি সব রকম সাইজের মোটামুটি কম বেশি করে মোটামুটি।
স্টক প্রচুর রয়েছে। মানে আমার যা মনে হয় কিছু অর্ডার দিতে হবে না,
হ্যাঁ না, আপনি যদি আজকে অর্ডার দেন, এখনই অর্ডার দেন, এখনই রেডি আছে। এগুলো বেড, এগুলো বেডরুম ডোর আছে, হার্ডওয়্যার রয়েছে বিভিন্ন।
প্রচুর স্টক আছে এদিকে, ভর্তি স্টক আর কি।
হ্যাঁ,
নমস্কার, আমি সেমকো ইন্ডিয়ার তরফ থেকে বলছি। আমাদের প্রথম ভিডিওটাতে আমাদের কাছে প্রচুর একটা প্রশ্ন এসেছিল। একটুখানি আমি বলবো দাদাকে একটু দরজাটা দেখাতে, এই দরজাটা কিসের?
হুম হুম
প্রচুর প্রচুর অনেক জায়গা থেকে আমাদের বিভিন্ন জায়গা থেকে আমাদের লোক এসেছে। আমাদের প্রথম ভিডিও দেখে আমরা খুব ভালো রেসপন্স পেয়েছি এবং প্রচুর লোক আমাদের ভিজিট করেছে। এবং আপনাদের ভালোবাসা এবং আপনাদের ভিজিটের জন্য আমরা একটা নতুন একটা শোরুম আবার ওপেন করেছি। এটা আমাদের সেকেন্ড শোরুম, এটা আমাদের রুবিতে আছে।
হুম প্রচুর স্টক আছে, প্রচুর, যেখানে তাকাবেন সেখানেই স্টক।
প্রচুর প্রচুর স্টক, স্টকও আমি আপনাকে দেখিয়ে দেবো, আপনাদেরকে স্টকও দেখিয়ে দেওয়া হবে।
হুম
আমি এদের যেগুলো দেখছেন, যা দরজা দেখছেন, আমাদের একদম কিছু সেগমেন্ট আমাদের নতুন এসেছে, যেটা হচ্ছে রুম ডোর, যেটা আমাদের আগে ভিডিওতে কিন্তু ছিল না।
হুম হুম ছিল না।
এটা রুম ডোর আছে। আমি প্রত্যেকটা জিনিস আবার আরো ভালো করে ডিসক্রাইব করব। তার আগে আমি একবার দাদাকে বলবো পুরোটা একটুখানি ঘুরিয়ে শোরুমটা দেখাতে।
একটা ওভারভিউ দিয়ে দিন।
এটা হচ্ছে আমাদের একটা নতুন শোরুম রুবিতে।
কিন্তু অর্ধেকের বেশি মানুষ, হ্যাঁ অর্ধেক বেশি মানুষ বলতেই পারছে না এটা কিসের ডোর, মানে কাঠের না কিসের?
এটা কিসের? হ্যাঁ কিসের?
আওয়াজও কাঠের, দেখতেও কাঠের, কিন্তু কাঠের নয়।
এবং এটা নক করলে শুধু এটা দেখার জন্য নয়, শুধু এটা দেখা নয়, নকিং আওয়াজটাও কিন্তু পুরোটা কাঠের মতো আসবে।
হুম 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 নক করলেও কাঠের মতো আসবে।
কিন্তু এটা আসলে যে কি মেটেরিয়ালের ডোর সেটা আমি আরো পরে পরে ডিসক্রাইব করছি।
হুম হুম
যত আমাদের আরো ডিজাইন আছে, রুম ডোর, মেন ডোর, আমাদের কিছু লাক্সারি ডোর এসেছে যেটা নতুন ডিজাইনের, এবং তার সাথে আমাদের বাথরুম ডোরেরও কিছু কালেকশন, ডিজাইনের কালেকশন বেড়ে গেছে, ভালো কিছু ডিজাইনের কালেকশন বেড়েছে।
হুম হুম আচ্ছা, খুব ভালো ভালো ডিজাইনের কালেকশন রয়েছে।
আমি যে ফার্স্ট যে আমাদের যে ক্যাটাগরিটাতে আসছি সেটা হচ্ছে আমাদের room door.
হুম Room door,
Room door আমাদের যেটা আসে সেটা সিঙ্গেল লকে আসবে, উইদাউট চৌকাট আসবে। এবং এবং এটা দেখে বলুন, এটা পুরোটা দেখতে টাচ করলে পুরোটা আপনার কাঠের মতনই ফিল হবে এবং
আচ্ছা, পুরো কাঠের উডেন ফিল হবে।
আওয়াজও কাঠের মতো হয়ে যাচ্ছে।
নকিং আওয়াজটাও কিন্তু আপনার কাঠের মতন হবে। এবার আমি বলি, এই ডোরগুলো কিন্তু উডেন নয়, এটা হচ্ছে M S door, mild steel door.
উডেন নয়, M S door. আচ্ছা,
Mild steel door আছে। এটা লক, সিঙ্গেল লকে রুম ডোর আসবে। রুম ডোরের যে সাইজটা লাগবে সেটা হচ্ছে সাড়ে ছয় ফিট হাইট এবং চওড়াটায় তিন ফিট।
হুম হুম
এটা হচ্ছে আমাদের রুম ডোরের সাইজ।
তিন ফিট। আচ্ছা, এগুলোর হ্যাঁ
রুম ডোরের আরও আমি জাস্ট আমাদের শোরুম যেহেতু নতুন, আমাদের এটা একটা ডিজাইন আমি দেখাতে পাচ্ছি।
হুম হুম
রুম ডোরের আরও ভ্যারাইটি আছে, আরও কালেকশন আছে, কালেকশন আমাদের আরও স্টক আছে।
অনেক কালেকশন রয়েছে
এবং আমি আসছি আমাদের মেন ডোরের দিকে।
মেন ডোরের দিকে,
এবার মেন ডোর যেটা আছে সেটা হচ্ছে আমি এটা এটা চার ফিটে আছে। এটা চওড়ায় যদি চার ফিট থাকে আর এটার জন্য হাইটটা লাগবে একাশি ইঞ্চি, মানে ছ ফিট নয় ইঞ্চি।
চার ফিটে। হুম হুম
এবং বারবারই বলছি, যে দরজাটাই দেখবেন সেই দরজাটা পুরোটা ভালো করে দেখুন, এটা কোথাও থেকে আপনার মনে হবে না এটা স্টিল আছে।
হুম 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 হুম
এবং আপনার জান আরও বেশি ভালো করে জানতে গেলে, দরজা সম্পর্কে আরও ভালো জানতে গেলে একটু শোরুমে ভিজিট করতে হবে।
ভিজিট করতে হবে।
আমাদের দুটো শোরুম আছে, নিউ টাউনে একটা শোরুম আছে, রুবিতে একটা শোরুম আছে।
হুম হুম এক্সপিরিয়েন্স করতে হবে।
একটু শোরুমে এসে জানলে আর এবং এসে এটাকে এই যে আমরা বলছি নক করলে নকিং আওয়াজটা কাঠের মতন, সেটা আসলে ভিজিট করলে তবেই এটার কিন্তু এত ইলাবোরেটলি জানা যাবে যে বেনিফিট বেনিফিট তো প্রচুর আছে, কারণ একটা কাঠের দরজা আর একটা এমএস ডোর কেন লাগাবে, এই এই প্রশ্নটা আমরা সবসময় সম্মুখীন হয়ে থাকি যে কাঠের দরজা না লাগিয়ে কেন এমএস ডোর লাগানো হবে।
হুম আচ্ছা, এগুলোতে বেনিফিট কি রয়েছে? হুম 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 হুম
তার ফার্স্ট একটা কারণ হচ্ছে কাঠের দরজায় মেনটেনেন্স আছে, এমএস ডোরে কোনো মেনটেনেন্স নেই, জিরো মেনটেনেন্স, কোনো মেনটেনেন্স নেই।
মেনটেন্যান্স আছে, জিরো মেনটেন্যান্স। হুম হুম
এটা আপনার অল ওয়েদারে রং একই রকম থাকবে, কোথাও আপনার ডিসকালার হবে না।
হুম ধরুন খুব রোদ পড়ছে, সেখানেও কিন্তু সেম থেকে থাকবে,
রোদ জল, হ্যাঁ, কিন্তু আপনার কালার, এই যে কাঠের উডেন যে কালারটা, এই কালারটা আমার আপনার অ্যাজ it is থাকবে অল ওয়েদারে।
ফেড হবে না। হুম
এটা কোনো ওয়েদারে আপনার ফেড হয়ে যাবে না, বা আপনার পাঁচ বছর ছ বছর পর গিয়ে যেটা হয় যে পলিশ করতে হয়, এই মেনটেনেন্সগুলো আপনার কোনো কিছু নেই, আপনার মেনটেনেন্স ফ্রি।
হুম
ফার্স্ট। সেকেন্ড যেটা আছে সেটা হচ্ছে যেগুলো প্রবলেম হয় যে নয়েজ প্রবলেম, এটা আমাদের মানে কাঠের দরজায় আমরা পুরোনো বাড়িতে এগুলো ভীষণ দেখেছি।
হুম বর্তমান সময় বেশি হয়, যেহেতু সবার রোডের ধারে বাড়ি থাকে, আওয়াজ থাকে এত। হুম হুম
একদম একদম ভীষণ এগুলোতে একটা অসুবিধা হয়। এটা নয়েজ ফ্রি, এটাতে কোনো নয়েজ প্রবলেম হবে না।
নয়েজ নেই।
দ্যাট because কারণ হচ্ছে এটা আমাদের চারপাশ থেকে গ্যাসকিট লাগানো আছে, এই গ্যাসকিটটার জন্য কোনো নয়েজ প্রবলেম হবে না।
হুম আচ্ছা, হুম
এবং এটা সামটাইম, আমি বলবো না পুরোটা সাউন্ড প্রুফ, বাট এটা সাউন্ড প্রুফেরও কাজ করে।
কাজ করে।
এবং যদি যখন এই যে আমি বলছি রুম ডোর লাগা কথা, এই রুম ডোরটা যখন আপনি লাগাবেন তখন আপনার এসির হাওয়া যাতে বাইরে বেরিয়ে আসবে না এবং ভিতরের কোনো আওয়াজ হলে সেটাও আপনার আসবে না, বাইরে আসবে না।
হুম
তো এটা আপনার সাউন্ড প্রুফও আছে,
এক্স্যাক্টলি। আর অনেক স্ট্রেংথ আছে এটা, স্ট্রেংথফুল।
অনেক বেশি স্ট্রেংথ আছে। এটা সেভেন্টি এম এম থিকনেস আছে, এগারোটা লক পয়েন্ট আছে, এগারোটা লক পয়েন্ট আছে, মানে এটা হাই সিকিউরিটি।
হুম হুম এগারোটা লক পয়েন্ট। আচ্ছা, মানে সহজে ভাঙাও পসিবল না এটা।
না, এটা এক মানে এগারোটা লক, আপনার একটা চাবিতে এগারোটা লক পয়েন্ট থেকে লক হবে একটা দরজা।
আচ্ছা, হুম আচ্ছা,
এটা গেল, এটাকে এটা আমরা এটা আমাদের হচ্ছে mother and son, মাদার অ্যান্ড সান, এটা চার ফিটে আসবে, চওড়ায় চার ফিটে মাদার অ্যান্ড সান। একটা চওড়া দরজা থাকবে, একটা সরু দরজা।
হুম হুম একটা কালেকশন রয়েছে।
হ্যাঁ, এরকম একটা কালেকশন রয়েছে। আর এই মাদার অ্যান্ড সানে একটা উইদাউট উইন্ডো আসবে, এটা উইথ উইন্ডো, একটা উইদাউট উইন্ডো আসবে। আমাদের আরেকটা আসছে যেটা, সেটা হচ্ছে আমাদের সিঙ্গেল ডোর, যেটা আপনার একাশি আটত্রিশ একাশি বিয়াল্লিশে আসবে।
হুম
একটু ডিজাইনগুলো দেখে নেবেন।
হুম আচ্ছা।
এই একটা ডিজাইন আছে, এটা একটা ডিজাইন আছে, আর এটা একটা ডিজাইন আছে।
হুম আচ্ছা
এটা একাশি আটত্রিশ আর একাশি বিয়াল্লিশে আসবে।
আচ্ছা।
এছাড়া আমাদের আছে যেটা, সেটা হচ্ছে বিরাশি, এটা হচ্ছে আমাদের আরও একটা আমাদের এরকম ডিজাইন আসবে, ইউনিক লুকসে একটা ডিজাইন আসবে।
বাহ
এটাও একটা মেন ডোর বা রুম ডোর হিসাবে ইউজ করা যেতে পারে। আমাদের আর একটা যেটা আছে মেন ডোর, সেটা হচ্ছে আমাদের উইন্ডো সেকশন দেওয়া উইন্ডো ডোর। এটা হচ্ছে সিঙ্গেল ডোরের মধ্যে এই উইন্ডো সেকশনটা থাকবে, দারুণ দেখতে।
বাহ, দারুণ দেখতে লাগছে এটা।
এটা মেটালিক কালারে আছে, একটা উডেন কালারে আসবে।
হুম আচ্ছা।
এটা যেটা পারপাস আছে, এটা আপনার ডাবল ডোরের পারপাসটাকে সলভ করবে, যেটা আপনার এয়ার পাস করবে, অথচ আপনার পোকামাকড় কিছু আসবে না।
হুম
এটা হচ্ছে উইন্ডো ডোর।
আচ্ছা।
এবার আমি চলে আসছি আমাদের প্রিমিয়াম কোয়ালিটির ডোরের মধ্যে।
আর প্রত্যেকটার মধ্যে সেম ফিচার্স থাকবে।
সেম ফিচার্স থাকবে, seventy seventy M M thickness যা আমি বললাম।
হুম
এবার আমি চলে আসছি, এটা হচ্ছে আমাদের প্রিমিয়াম কোয়ালিটির একটা দরজা, এটা হান্ড্রেড এম এম থিকনেসে আসবে।
হুম
এছাড়াও কিন্তু আমাদের বাকি যা দরজা আছে সব কিছুর কিন্তু ফিচার্স একই আছে। এগারোটা লক পয়েন্ট, গ্যাসকেট লাগানো যা যা আছে এগুলো একটু শোরুমে এসে ভিজিট করে দেখতে হবে। এবার আমি যেটা যাচ্ছি সেটা হচ্ছে আমাদের বাথরুম ডোর। বাথরুম ডোরে কিছু নতুন ডিজাইন এসেছে, আপনি
হুম আচ্ছা, খুব ভালো ডিজাইন রয়েছে।
এটা একটা নতুন, এটা আমাদের এটা একটা ডিজাইন, এটা একটা ডিজাইন, আর এটা একটা ডিজাইন। বাথরুম ডোরে আমাদের এই তিনটে ডিজাইন আছে।
আচ্ছা।
আমরা আপনাদেরকে তো এতক্ষণ ধরে দরজা অনেকগুলো ভ্যারাইটি দেখালাম, আরও একটা নতুন আইটেম আছে, যে প্রোডাক্টটা হচ্ছে ইপিভিসি ডোর অ্যান্ড উইন্ডো, নতুন, প্রচুর ডিমান্ড আজকের দিনে, সবারই ঘরে দরকার, প্রয়োজন।
হুম হুম প্রচুর ডিমান্ড এখনকার দিনে। হুম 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 হুম
যেমন এই দেখুন হোয়াইট কালারের ডোর অ্যান্ড উইন্ডো রয়েছে, এটা হচ্ছে আপনার বাথরুমে টপ হাং রয়েছে, এক্সজস্ট ফ্যান দিয়ে কমপ্লিট করা আছে, একটা লুভার্স এখানে রয়েছে। আর যদি রুমের জন্য উইন্ডো চান, পুরো রেডিমেড কমপ্লিট একদম।
পুরো রেডিমেড রয়েছে। হুম হুম
এটা যদি আপনি রুমের জন্য যদি চান, এরকম ওপেনে হলো পুরোটা ওপেন স্পেস পেয়ে যাচ্ছেন।
বাহ,
আপনার যদি হাওয়াটা যদি দরকার হয় পুরোটা হাওয়া পাচ্ছেন আপনি, কিন্তু খুব সুন্দর দেখতে, এর ফিনিশিং আপনি মারাত্মক পাবেন।
দারুণ দেখতে লাগছে। হুম হুম হুম
এটা গেল। ইভেন আপনার যদি স্লাইডিং মনে হয়, এই স্লাইডিং দেখুন, স্লাইডিং রয়েছে, পুরো নয়েজ প্রুফ, ফিনিশিং আলাদা, পুরো অটোমেটিক মেশিনে তৈরি তো।
এগুলো ফিনিশিং আলাদা লেভেলের। হুম স্টিলে করলে এমন আওয়াজ হয়।
স্টিলের ঘড়াং ঘড়াং আওয়াজ হবে, অ্যালুমিনিয়াম করলেও আওয়াজ হবে, এটা পুরোটাই নয়েজ প্রুফ।
হুম
এটা দেখুন, তার সঙ্গে একটা মসকিটো নেট দিয়েছি, যেটা যেটাতে আপনার মশা আসবে না।
হুম হুম
এটাও আপনার অ্যালুমিনিয়ামের রয়েছে, ইভেন কোটিং করা রয়েছে।
হুম মানে অনেক সময় জানলায় হাওয়া খেতে চাইলে পরে উপায় থাকে না, এত মশার উৎপাত।
এটা হাওয়া গেলে হ্যাঁ আপনার এটা আপনি গ্লাসটা খুলে দিলেন, গ্লাসটা খুলে দিয়ে আপনি এটা হাওয়া পেলেন, আর মশা মাকড় আপনার আসলো না, পোকামাকড় কিছু আসলো না।
হুম হুম
এবার এটা একটা রইলো। আর উপরে দেখুন এমনি গ্লাস দিয়ে এমনি স্লাইডিং করা রয়েছে।
বাহ,
এটা একটা একটা সুন্দর হ্যান্ডেল দিয়ে এখানে এটা একদম পুরো মিরার ফিনিশে করা রয়েছে।
হ্যাঁ, পুরো মিরর টাইপের। হুম হুম
এটা আপনি চাইলে এতে দেখুন কোনো আওয়াজ পাচ্ছেন না আপনি, কিন্তু পুরোটাই নয়েজ প্রুফ। আর দেখতেও ফিনিশিং দেখুন, দেখতে কোনো পুরো একদম অটোমেটিক মেশিনে তৈরি তো, দেখতে ফিনিশিংটা কিন্তু খুব সুন্দর ফিনিশিং হয়েছে।
পুরো নয়েজ প্রুফ রয়েছে। হুম হুম ওয়েল ফিনিশিংয়ের মধ্যে রয়েছে।
এটা একটা, এটা আপনার পুরোটা হোয়াইটের মধ্যে রইলো। এবার আমি আপনাকে একটা ভালো কিছু জিনিস দেখাচ্ছি, সেটা হচ্ছে কালার উইন্ডো, এই দেখুন এর ভিউটা দেখুন।
হুম, খুব চলছে। হুম হুম
আপনার একটা ব্যালকনি যদি এরকম ডোর হয়, দেখুন পুরোটা উডেন ফিনিশে রয়েছে।
হুম হুম
এবং দেখুন এর সাউন্ড দেখুন, একদম জিরো সাউন্ড। এ আপনি ডোর খুললেন, বন্ধ করলেন, কেউ আপনার পাশের বাড়ি কি কেউ জানতেই পারলো না, এবার কেউ জানতে পারবে না।
কোনো আওয়াজ নেই। যদি কেউ ঘুমিয়ে থাকে রুমের মধ্যে সেও জানতে পারবে না।
ইভেন আপনি এটা বন্ধ করে দিলেন, বন্ধ করে দেওয়ার পরে এটা মাল্টি পয়েন্ট লক হয়ে গেল এখানে।
হুম হুম
ইভেন এর মধ্যে একটা কি দেওয়া রয়েছে, সে কি দিয়ে আপনি লক করে দিলেন, বন্ধ করে দিলেন।
ওয়া হুম হুম
এবার আপনি এটা একটা ওপেনেবল ডোর আপনাকে দেখাতে হবে। এই ওপেন দেখুন, এটাও সেম জিনিস, এটাও যখন আপনি খুলবেন বন্ধ করবেন কেউ জানতে পারবে না।
আচ্ছা,
এর সুন্দর দেখুন ফিনিশিংটা দেখুন, এটা এটা কিন্তু পুরোটাই আমাদের অটোমেটিক মেশিনে তৈরি করা।
বাহ। আর জয়েন্টগুলো দেখুন, জয়েন্টগুলো দেখুন।
জয়েন্টগুলো দেখুন, অসাধারণ জয়েন্ট দেখুন।
হুম হুম
আর এই এই জয়েন্টটা দেখুন, ওই জয়েন্টটা দেখুন, এটা কিন্তু আমাদের অটোমেটিক মেশিনে তৈরি করা, বড় মেশিনে, হ্যাঁ, কম্প্রোমাইজ করে কাস্টমাইজ হিসেবে তৈরি হয়। যার যেরকম রিকোয়ারমেন্ট থাকে, আপনি যদি বলেন আমার এই সাইজে বানিয়ে ওই সাইজে, সব আমরা কমপ্লিট করে দেবো।
আচ্ছা
হ্যাঁ, আপনাদেরকে আসতে হবে, শোরুমে ডিসপ্লে দেখতে হবে, না দেখলে কিন্তু আপনি বুঝতে পারবেন না।
আচ্ছা, শুধু একবার আসতে হবে, এসে দেখতে হবে। হুম হুম
আপনাদের আমাদের ভিডিওটা দেখুন, ভালো করে দেখুন, আরও আপনাকে আরও ভ্যারাইটিস অনেক কিছু দেখাচ্ছি আপনাদেরকে। আমি এতক্ষণ ধরে সব কিছু ভিডিও ডোর উইন্ডো দেখালাম, এবার আমি আপনাকে স্টকটা দেখাবো, কতটা স্টক, মোটামুটি সব রকম সাইজের, মোটামুটি কম বেশি করে মোটামুটি।
স্টক প্রচুর রয়েছে, মানে আমার যা মনে হয় কিছু অর্ডার দিতে হবে না,
হ্যাঁ, না কিছু অর্ডার দিয়ে আপনাকে লেট করতে হবে না। আপনি যদি আজকে অর্ডার দেন, এখনই অর্ডার দেন, এখনই রেডি আছে। ভ্যারাইটি বিভিন্ন রকম ভ্যারাইটি, আমি আপনাকে পুরোটা দেখাচ্ছি, আসুন।
ইনস্ট্যান্ট পেয়ে যাবেন। হুম হুম
হ্যাঁ, এইটা একটা স্টক রয়েছে, এদিকে রয়েছে, পুরো ভর্তি ভর্তি রয়েছে, এইদিকে রয়েছে আপনার, এদিকে রয়েছে, হ্যাঁ, আরও এইদিকে, এদিকে এই দিকটা আসুন, এইদিকে রয়েছে দেখুন, এইগুলো বেড, এগুলো বেডরুম ডোর আছে, হার্ডওয়্যার রয়েছে, এদিকে বেডরুম ডোর আছে, হুম, আবার এই এইদিকে আপনার রয়েছে, হ্যাঁ, এইদিকে টোটাল দেখুন, এইদিকে আরও রয়েছে, এদিকে বিভিন্ন, হ্যাঁ, অঢেল স্টক আছে।
পুরো ভর্তি, পেটি টু পেটি আছে। হুম হুম আচ্ছা, প্রচুর স্টক আছে এদিকে। আচ্ছা, হুম হুম আচ্ছা, পুরো ভর্তি স্টক আর কি।
আপনার যখন যাই চাইবেন, যা চাইবেন, যেই সাইজের বলবেন সেই সাইজের আমরা পেয়ে যাবেন।
আচ্ছা,
আমাদের রেডিই থাকে সবসময় ম্যাটেরিয়াল, আমাদের জন্য ওয়েট করতে হবে না, দশ দিন পনেরো দিন পাঁচ দিন একদম ওয়েট করতে হবে না, এক্ষুনি চাইলে এক্ষুনি পেয়ে যাবেন আপনি।
হুম হুম ইনস্ট্যান্ট পেয়ে যাবেন।
বিভিন্ন, এটা দেখুন লাক্সারি স্টক রয়েছে, হ্যাঁ, এটা আবার দেখুন single door, mother and son variety বিভিন্ন রকম রয়েছে।
হুম হুম আচ্ছা, হুম, এদিকে পুরো স্টকে ভর্তি।
এইদিকে পুরো স্টকে ভর্তি রয়েছে, হ্যাঁ একদম স্টক স্টকে ঢাকা পড়ে গেছে।
হুম হুম জায়গায় পুরো অন্ধকার হয়ে গেছে স্টকের জন্য আর কি। হ্যাঁ, তো স্টক নিয়ে কোনো সমস্যা নেই, স্টক পেয়ে যাবেন।
আমাদের স্টক নিয়ে কোনো সমস্যা, স্টক স্টক মানে সব রকম ভ্যারাইটিস আছে।
আচ্ছা।